ফয়সাল ভাই, এই প্যান্ডেলের ডাইসটা কোন সময় শুরু করছি আপনি কইতে পারেন?
হুম। এটা মানে বানান হবে এটা
হ্যাঁ হ্যাঁ, কন দি।
আমার আইডিয়া নেই। ডাইস তো দেখা যায় অনেক বয়স হয়েছে,
এই ডাইসটা দিয়ে কিন্তু দশ ডজন মাল মারিও বেশি নেই,
এখন বেচতে পারবো তো। এখন
ঠিক আছে? কতবার ডাইসটা টাইনে নিয়ে এসেছে জানেন আপনি? আপনার কাছে আনছি মনে হয় ছয়বার, ঠিক আছে? সেলিম ভাই, সেলিম ভাই কাজ করে দিছে।
আমার প্রথমেই
তারপরে সেলিম ভাইয়ের পরে এই যে বিদেশ গেছে, সৌদি আরব গেছে, কেটা জানো? ওই যে আরেকটা লিটন ভাই, লিটন ভাই লিটন ভাই কাজ করছে।
লিটন লিটন
তারপরে ইয়াতে, ঠিক আছে? এটা হচ্ছে ওই যে রাস্তার ওই পারে যে সময় ঈদে ছিল না, ওখানে কেবল আইছে সেই সময় বাইশ সালের শুরুতে, এখন চব্বিশ যায় যায় পালা, বুঝছেন? এই হচ্ছে পরিস্থিতি।
না, এখন ঠিক আছে। এই যে কাটিং ফাড়া ফুরা সব দিছি, যে না ফাড়া দরকার ওদিকেই দিছি, বেশি ফাড়া দেই নাই যে মাল কামড়া কুমড়া ধরে ভেঙে ভেঙে যাবে।
এই ব্যাকলাইট কারখানা বিলুপ্তি হওয়ার মানে কি জানেন? কইতে পারেন?
হ্যাঁ,
কই ব্যাকলাইট কারখানা বিলুপ্তি হওয়ার মানে কি কইতে পারেন?
এই ডাইসের সমস্যা, এই ডাইসের সমস্যা মূল।
হ্যাঁ, এক একটা এই যে মনে করেন এই যে শিল্প প্রতিষ্ঠান, এই শিল্প প্রতিষ্ঠানটার অবদানে কিন্তু অনেক লোক কাজ করে। যেরকম আপনি ডাইস বানাই দেন, এটা নিয়ে আমরা মাল বানাই, ফিটিং করি, একটা সেক্টরের সাথে কতগুলো লোক জড়িত, হ্যাঁ?
অনেক লোক জড়িত।
তাহলে একটা লোকের ডিফল্টের কারণে বাদবাকি লোকের কিন্তু জীবিকা নষ্ট হয়ে যায়, বিশ্বাস শিওর কি না?
হ্যাঁ, হ্যাঁ, এটা এটা
মনে করেন দেখা যায় আপনি আমার এই ডাইসটা কমপ্লিটলি শিওর মতো ঠিক মতো দিলেন না, আমি আপনার কাছ থেকে ডাইসটা পাইলাম না, এটার সাথে প্যাকেট জড়িত নাকি, স্ক্রু জড়িত, পাউডার জড়িত, ট্রান্সপোর্ট জড়িত, এখান থেকে মালটা ট্রান্সপোর্ট ইয়েতে ভ্যান গাড়িতে যায় সে জড়িত, কতগুলো লোক ইনকাম সোর্স, তারপরে কারখানার ওয়ার্কার, তারপরে যান, তারপরে কারখানার ফিটিং ম্যান, তারপরে ডেলিভারি ম্যান, তারপরে এসআর, তারপরে যায় কোথায় দোকানে, দোকান থেকে তারপর যায় গ্রাহকের কাছে।
হুম, না, হ্যাঁ, কোয়ালিটি স্কুল আছে। হুম, হ্যাঁ, হুম, আমার সাধারণ
তাহলে হিসাবে যদি মিলান তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশটা লোক একটা সেক্টরে কাজ করে।
আরো বেশি হয়ে যাবে, আরো বেশি হয়ে যাবে।
তাই মনে করেন আমরা পঁয়ত্রিশটা সেক্টরের লোকের কর্ম, হ্যাঁ, এই পঁয়ত্রিশটা সেক্টরের লোকের কর্ম একটা লোকে ধ্বংস করে দেয়।
একজনের উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, এটা ঠিক।
এই জন্য কিন্তু আজকে ব্যাকলাইট বিলুপ্তির পথে। কেন?
হুম হুম
কিছু ডাইস মিস্ত্রির কারণে আজকে কিন্তু ব্যাকলাইট বিলুপ্তির পথে এসে দাঁড়াই গেছে।
হুম হুম
কেন দাঁড়াইছে? এই মনে করেন মনে করেন আমি মনে করেন আব্দুল কুদ্দুস ভাইয়ের কাছে ডাইসটা বানাইতে দিছি, কতদিন হয়েছে, আমি কিন্তু ডাইসটা একবারের জন্য হাতে নিয়েও দেখি নাই যে ডাইসটা কেমন।
হুম।
তাই কি হয়েছে, ডাইসটা হ্যার ছেলে বুঝছে বিক্রি করুক না বুঝছে বিক্রি করুক, বিক্রি করে দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ রে, হ্যাঁ মনে করেন হ্যার কাছে দিছি, নবীর কাছে হ্যাঁ কাজ করে দিব, হ্যাঁ কিন্তু ডাইসটা আমার টেস্ট করে কমপ্লিট করে আমার হাতে দিব, এই পর্যন্ত কিন্তু হ্যাঁ লাগে আমার কন্ট্যাক্ট।
একটা নাম লেখার তো কিন্তু সেদিনটা দিলাম, নাম নুম লেখো কমপ্লিট। হুম হুম কোনটা?
তাই হ্যাঁ কিন্তু আমার দেয় নাই। তাইলে আজকে এ বিক্রি করে দিছে, আর নবী কাজ করে না আরেকজনকে দিয়ে করাইবো, সেইটাও কি আমি দিয়ে করাবো বলেন?
আমি আরে অনেকবার কইছি, আমি কইছি কি যদি যেহেতু ওই কামটা প্রথমে আমি লইছিলাম আর নবী ভাই যেহেতু নাই, আর আমি তো অলরেডি কাম করতেছি, আর মানে আমার তো এখন তো আর সমস্যা নাই, আগে যা সমস্যা ছিল ওগুলি ইয়া করে আবার দাঁড়াইছি, যে ডাইসটা আমার দিয়ে আমি কাজ কাম করাই না আবার রেখে দেবো, কি কাম আছে আপনি আমার বুঝা দিন।
হুম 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 না দেখেন, হ্যাঁ কিন্তু ডাইসটা আমার কমপ্লিট করে আমার হাতে বুঝাই দেবে, এইটা কিন্তু হ্যাঁ দায়িত্ব।
আর আমার কাছে যা মনে হইতাছে, আমার কথাটা বলা ঠিক কিনা আমি জানি না, আমার কথাটা মনে হইতেছে যে ডাইসটা যে বিক্রি হয়েছে হ্যাঁ আগে থেকে জানতো হয়তো বা।
হ্যাঁ না ঠিক আছে, দেখেন হ্যাঁ ডাইসটা বিক্রি করে দিছে, ঠিক আছে, হ্যাঁ জানতো। আমি দেখেন নবীর কাছে দিয়ে কাম করাইবো না কারে দিয়ে করাইবো সেটা জানে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এই যে আমি যে কাজ করছি আমি কিন্তু চার পয়সা দেয় নাই, কারণ ওখানে তো এখন তো ডাইসই নাই, এখন আর কি এখন আর কি চামু কোন।
আর আমি হ্যাঁ না ঠিক আছে, দেখেন না দেখেন এই যে নবী ভাই কাজ করবো না কে করবো, এটা হ্যাঁ কাজ করাই দিব। দেখেন তারপরে কিন্তু আমি হেল্লাকে বহুতবার ফোনে বলছি, ভাই ডাইসটা কাজ করে দেন, ডাইসটা টাকা কিন্তু সব পরিশোধ, টাকা যে টাকা সব পরিশোধ টাকা।
হুম
তারপর লাস্টে কিন্তু আরও আমি পরে এক্সট্রা এক হাজার টাকা দিছি, এক্সট্রা এক হাজার টাকা দিছি।
হুম
তাহলে ডাইসটা পরিশোধ হয়ে যাওয়ার পরে যদি আমি ডাইসটা হাতে না পাই তাহলে কেমনে বলেন এই এতগুলো সেক্টরের লোকের জীবিকা একটা জায়গা থেকে ই হয়, আল্লাহ তালাই করে।
এই তো মানে এটার সমাধান কি দিছে? হ্যাঁ।
হ্যাঁ এখন সমাধান হ্যাঁ।